হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন এসকে টিউটোরিয়াল। তো বন্ধুরা, আজকে খুব ভালো একটা টিপস শেয়ার করব, ভীষণ ভালো, ভীষণ ভালো, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আপনারা এত ওয়ালপেপার ইউজ করেন, একটা ওয়ালপেপার আছে ট্রান্সপারেন্ট ওয়ালপেপার। তো আপনারা আপনাদের মোবাইলটিকে যেখানেই রাখবেন, মোবাইলের পিছনে যেটা ব্যাকগ্রাউন্ড থাকবে সেটাই ওয়ালপেপার হয়ে যাবে। তো বন্ধুরা আসুন আমরা দেখে নিই সেটা কেমন। তো আমরা প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করবো ট্রান্সপারেন্ট স্ক্রিন লিখে সার্চ করলে এটা আসবে। দেখুন 10 মিলিয়ন পিপল ডাউনলোড করেছে, ভীষণ ভালো, রেটিংও ভীষণ ভালো। তো এটা আপনারা ইনস্টল করুন এবং ওপেন করুন। তো ওপেন করার পর দেখবেন এখানে সেট অ্যাজ ট্রান্সপারেন্ট স্ক্রিন। তো আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এখানে নো thanks চলে আসবে, এখানে অ্যাড চলে আসবে, এগুলোকে নো thanks করে দেবেন। তো দেখুন এর কাজটা দেখুন। তো এখন আমি আমার মোবাইলের পিছনের ব্যাকগ্রাউন্ড হিসেবে আমি এখানে পেপার রেখেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন পেপারের মধ্যে যে ইমেজগুলো রয়েছে সেগুলোই কিন্তু এর ওয়ালপেপার হয়ে গেছে। আপনারা সেট অ্যাজ ওয়ালপেপার উপরে আছে, ওটাতে ক্লিক করলেই অলরেডি এটাই সেট হয়ে যাবে। মানে এমনই যে পিছনে যেটা থাকবে, মোবাইলের পিছনে যেটা থাকবে, সেটাই ট্রান্সপারেন্ট, সেটাই ওয়ালপেপার। তো আপনারা <laughs> একটা কথা বলি, তো আপনারা এটাকে অনেক ভালো কাজে, আপনাদের ভালো কাজে ইউজ করতে পারবেন। আপনাদের যদি কিছু দেখার ইচ্ছে হয় তো আপনারা জাস্ট আপনারা মোবাইলটাকে কাজ করার ভান করে সামনে রেখে পিছন থেকে সেই কাজটাও করতে পারবেন। মানে আপনারা ধরুন ইন কেস আপনারা বাসে ট্রামে যাচ্ছেন, আপনারা ধরুন অন্য কেউ মোবাইলে কোনো মুভি দেখছে, কোনো ভালো সং দেখছে, বা আপনার সামনে কোনো সুন্দরী মহিলা বসে রয়েছে, বুঝতেই পারছেন, এরকম অনেক কাজে আপনারা ইউজ করতে পারবেন। তো অ্যাকচুয়ালি আপনারা বুঝতে পারছেন আশা করি, এটা মোবাইলের পিছনে যেটা থাকবে সেটাই ট্রান্সপারেন্ট। এখন যদি দেখুন আমি এখানে হাত রাখছি, তো আপনি যদি এখানে নিজের ফেসটাও রাখেন সেটাই আপনার ওয়ালপেপার হয়ে যাবে। তো ভীষণ ভালো, এর কাজও ভীষণ ভালো। তো আমরা এটাকে সেট অ্যাজ ওয়ালপেপার করছি, হোম স্ক্রিন করছি। তো দেখুন অলরেডি সেট হয়ে গেছে, তো আমি ব্যাকে যাচ্ছি। তো দেখুন এখন আমি এটাকে যেখানে রাখবো সেটাই ওয়ালপেপার হয়ে যাবে। তো আপনারা দেখুন যেখানে রাখবো, তো দেখুন আমার এখানে আমার মোবাইলের পিছনে যেটা রয়েছে সেটাই ওয়ালপেপার হচ্ছে। তো এটা ভীষণ ভালো, ভীষণ ভালো, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো ভালো লাগলে আমার ভিডিওটিকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। এবং আমার চ্যানেল এসকে টিউটোরিয়ালকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখন থেকে আমি প্রতিদিনই আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আপলোড করব। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আপনাদের এই channel SK tutorial. Okay, bye বন্ধুরা।